আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর হয়ে গেছে এখন। সকালবেলা খুব ভোরে ঘুম থেকে উঠছি, রাতে ঘুমাইছি লেট করে। কয়টা দিন যাবৎ ঘুমাই অনেক লেট করে, আবার উঠে যেতে হয় খুব ভোরে। আসলে চাইলেও সারাদিন আমি একটু ঘুমাতে পারি না, কারণ আমার ছোট ছোট দুইটাই বাচ্চা। তো আমার মেয়ে ঘুমাইলে ছেলে উঠা যায়, বা ছেলে ঘুমাইলে মেয়ে থাকে। তো এই জন্য হচ্ছে আমার দিনের বেলায় কখনো ঘুম হয় না। অনেক মাঝে মধ্যে অনেক ঘুম আসে চোখে, যে আমি একটু ঘুমাইতে পারতাম, কিন্তু পারি না। তবে কি দেখা যায় আমি দিনের বেলায় ঘুমাইতে পছন্দ করি না, ঘুমাই না বলা যায়। তারপরও শরীর অনেক দুর্বল হয়ে যায় অনেক সময় দুইটা বাচ্চা নিয়ে এরকম করতে করতে, কিন্তু পারি না ঘুমাইতে, কিছু করার নেই। ঘুমাই যখন আমি আমাদের বাড়িতে যা একদিন দুদিন থাকি, তখন হচ্ছে আমার ছেলে মেয়েকে আমার ওরকম করে রাখতে হয় না, তখন আমি একটু ঘুমাই দিনের বেলায়। তো যাই হোক, সকালে উঠে রান্নাবান্না করছি, কিছু কাপড় কাচ্ছি, এরপর হচ্ছে গোসল শেষ করে ফেলছি, মেয়েকেও গোসল করাইছি, খাওয়াইয়া ঘুম পাড়ায় রেখে আসলাম। এই জন্য হচ্ছে আপনাদের সাথে ভিডিওটা নিয়ে বসলাম। তো আপনাদের সাথে কিছু শেয়ার করব। আসলে এই ড্রেসগুলো অনেক দিন ধরে আনা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, ভাবলাম যে শেয়ার করি। আমার অনেক দিনের শখ একটা জামদানি শাড়ি পরবো, অনেক শখ, যেটা সত্যি কথা, অনেক শখ ছিল একটা জামদানি শাড়ি পরবো। তো এই কালারটা হচ্ছে অনেক বেশি ভালো লাগতেছিল ক্যামেরার মধ্যে, এত বেশি ভালো লাগছিল যা বলার মতো না। আমি অন্য একটা পেজে এটা প্রথমেই করছিলাম, তো ওই পেজটাতে হচ্ছে শেষ হয়ে গেছিলো, স্টক আউট হয়ে গেছে, এই জন্য দিতে পারে নাই। তো এই এরপর হচ্ছে আরেকটা পেজ থেকে এটাকে হচ্ছে আনছি। তো কালারটা কেমন হয়েছে বলবেন। সব সময় হচ্ছে লাল, তারপর হচ্ছে গোলাপি, এইসব কালারের শাড়ি কম বেশি পরা হয়। তো এই সব কালার আর কি পরা হয় না, আনাও হয় না। তো ভাবলাম যে এরকম একটা কালারই আনি, তো এই কালারটাই আনছি। আর এটাতে হচ্ছে এই যে একটু হালকা টার্সেল করা আছে, মানে চিকন সুতার, ওরকম মোটা না। আমার কাছে খুব ভালো লাগছে এটা। আর আমি আমার মাকে দেখাইছিলাম যে কেমন, তো মা বলল যে ভালো, সুন্দর হবে। এরপর হচ্ছে আনছি। আর এই হচ্ছে আঁচল, এই যে এটা হচ্ছে আঁচল।
গোল্ডেন কালার সুতায় কাজ। তো আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগবে সেটা বলবেন। আর এটার ব্লাউজ হচ্ছে এই যে এরকম, এটার সাথে মেলানোই। এটা হচ্ছে বানাই আনছি আমি একসাথে করে। আর এর আগে হচ্ছে একটা শাড়ি আনছিলাম, মানে মিলানো, বলছিলাম যে আমার মা আমাদেরকে ঈদের জন্য দিয়ে গেছে। তো ওই শাড়িটা হচ্ছে মোটামুটি আছে কোথাও পরার জন্য এমনি। তো ওই শাড়ির ব্লাউজটাও বানাই আনছি, এই যে ব্লাউজ পিস ছিল, তো ভাবলাম যে বানাইয়া নেই। এটা হচ্ছে মেরুন কালার, তো এজন্য বানাই আনলাম। অনেক সময় অনেক শাড়ির সাথে পরা যায়, যেহেতু মেরুনের সাথে গোল্ডেন। তো এই যে এই ব্লাউজ পিসটা দিয়েও ব্লাউজ বানিয়ে নিয়ে আসছি। আর এই যে এখানে হচ্ছে দুইটা ড্রেস, দুইটা ড্রেস হচ্ছে আমার মেয়ের, আমার মেয়ের জন্য আনছি। এটা হচ্ছে স্কার্ট, এই যে স্কার্ট, কি বলে, এটা হচ্ছে সফট একটা নেট কাপড়ের মধ্যে, আর নিচে হচ্ছে সুতি কাপড়। এটা হচ্ছে একটা সফট সুতি কাপড়, মানে দামি একটা কাপড় সেটা বলে। তো এটা হচ্ছে একটা স্কার্ট। মেয়েদেরকে স্কার্ট পরলে কিন্তু খুব সুন্দর লাগে। আমি ছোটোবেলায় অনেক পরছি, আর আমার মেয়ের জন্য খুব শখ করে স্কার্টটা আনছি। এটা হচ্ছে বাঙ্গি বাঙ্গি কালার হবে। এই হচ্ছে উপরের পার্টটা, এটা হচ্ছে রাবার সিস্টেম উপরে প্লাস নিচে, দুইটাতে হচ্ছে রাবার সিস্টেম। আর এই যে হচ্ছে হাতা, আর এটার সাথে হচ্ছে একটা ভ্যান দেওয়া হয়েছে এই যে। তো সেম একটা ড্রেস আমার ভাইয়ের মেয়ের জন্য আনছি, তো সে কালকে আসছে, তাকে হচ্ছে দিয়ে দিছি। ভাবলাম যে দুইজনের জন্য একই রকম ড্রেস আনি, যেহেতু তারা একই বয়সের, এজন্য। তো যাই হোক, আর একটা ড্রেস আনছি, এটা হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে। এই ড্রেসটা তো আমার অনেক বেশি ভালো লাগছে। তো অনেকে বলছে গোল্ডেন কালার না হলে ভালো হতো, বাট আমার কাছে গোল্ডেন কালারটা বেশি ভালো লাগলো এই জন্য। এই যে এটাও কিন্তু অনেক সফট কাপড়ের, এটা হচ্ছে সিল্ক কাপড়ের আর হচ্ছে সফট একটা কাপড়ের। এই যে এটা হচ্ছে সামনের সাইড, সামনে হচ্ছে যেরকম ঝুড়ি দেওয়া দুই পাশে, আর এখানে একটু এখানে একটু ডিজাইন আছে। আর এই যে পেছনে হচ্ছে প্রজাপতি, প্রজাপতি দিয়ে দিচ্ছে বড় একটা। তো এটা হচ্ছে কি কাপড়ের, এই কাপড়ের হচ্ছে, এই কাপড়টাও খুবই সুন্দর। তো যাই হোক, ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে ভালো লাগছে বিধায় আমি আনছি, একটু বড় বড়ই আনছি যাতে আর কিছুদিন পরেও পরাইতে পারি এই জন্য। আর এটার সাথে হচ্ছে একটা প্যান্ট দেওয়া হয়েছে, এটা হচ্ছে সিল্ক কাপড়ের, একটা সফট সিল্ক কাপড়। এই প্যান্টটা অনেক সুন্দর, তবে আমার মেয়ে আরো বড় হলে পরতে পারবে এগুলা। এটার সাথেও একটা ভ্যান দেওয়া হয়েছে, এই যে সেম মিলানো। এই হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা আবারও করছি, আমি আগেই করছি, বাট এগুলো আপনাদেরকে শেয়ার করা হয় নাই কা, তো ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি, আপনারাও দেখেন আসলে কেমন হয়েছে। তো ছেলের জন্য কম বেশি কেনাকাটা করা হয়, প্লাস আমার মেয়ের জন্য তো কিনতে হয়, এই জন্য আর কি কিনলাম। তো এই হচ্ছে আমার আর আমার মেয়ের কিছু টুকটাক কেনাকাটা। তো শাড়িটা একদিন অবশ্যই পরবো, পরে আপনাদেরকে দেখাবো। আমি শাড়ি পরতে অনেক বেশি পছন্দ করি, এই জন্য হচ্ছে শাড়ি কেনা। আর কিছু গোল্ড ড্রেস আমার অনেক পরার ইচ্ছা, কিন্তু ওরকম সুন্দর করে পাই না, যেমন হালকা কাজের মধ্যে, মানে ওরকম বেশি কাজ না, ওরকম এরকম টাইপের কিছু গোল্ড ড্রেস আমি খুব পছন্দ করি। সেটা হচ্ছে সফট জর্জেট বা সফট সিল্ক কাপড়ের যেগুলা, এগুলার মধ্যে অত গর্জেস থাকবে না, এই সব ড্রেস আমি একটু বেশি পছন্দ করি, বাট ওরকম পাই না। কিছু কিছু পেজে পাওয়া যায়, কিন্তু ভরসা পাই না আদৌ ভালো হবে কিনা এরকম মনে হয়। তো যাই হোক, চেষ্টা করব আপনাদেরকে সব সময়কার মতো করে ভালো কিছু শেয়ার করার। জানি না কতটুকু পারবো, একটু বাইরে যেতে হবে, মেয়েটা আমার ঘুমাইতেছে, এই জন্য আপনাদের সাথে এগুলো শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর কিছুদিন আগে যে ড্রেসগুলো দেখাইছিলাম সেই ড্রেসগুলো বানিয়ে নিয়ে আসছি, কিন্তু এখনও পরা হয়নি। তো যাই হোক, বেশি কথা নাই বলি।
এই যে আমি হচ্ছে রান্না বসেছি, এখানে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে এলাচ, গরম মশলা এগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি পেঁয়াজটা একটু ভেজে নেব।
এই যে পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে, আমি এখন একটু লবণ অ্যাড করে দিলাম। লাগলে হচ্ছে পরে বাকিটা দেখে নেব। আমি পেঁয়াজটা অনেকটাও ভাজি না, হালকা হালকাই ভাজি। এই যে আমি এখানে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিচ্ছি। আমি একটু আদা রসুনটা বেশি খাই। এটা হচ্ছে তেলে একটু ভেজে নিলাম। এই যে হলুদ আর মরিচ দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু তেলে ভেজে নেই। এরপর হচ্ছে আমি পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। এই যে পানিটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে একটু কষায় নেব। এই যে মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাইতেছেন। আমি হচ্ছে এখন মাংসটা দিয়ে দেব, সাথে আলু দিয়ে দেবো। আমার ছেলে আলু অনেক পছন্দ করে। এই যে বড় বড় সাইজ করে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। এই আলু কয়টা হচ্ছে আমি আর আমার ছেলে খাবো। আমি তো ছোটবেলা থেকে আলু অনেক বেশি পছন্দ করি, ইভেন আমার ছেলেও আলু অনেক পছন্দ করে। এবার হচ্ছে এটাকে ঢেকে দেবো, ঢেকে কয়েক মিনিট ভালো করে কষিয়ে নেব। তো এই যে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে গেছিলাম, দেখি আসলে অবস্থা কি। মাই গড, আবারও ঢাকা দিয়ে দিই। তো এই যে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে আসছে, দেখতে পাইতেছেন লেগে লেগে যাইতেছে সাইড দিয়ে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব মাংসটা বাকিটা সিদ্ধ হওয়ার জন্য।
একবারে কড়াই ভর্তি করে পানি দিয়ে দিলাম। এখন এটা আস্তে আস্তে হতে থাক। এই যে তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। আমি এখন একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো এটার মধ্যে। আমার হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগে যেতেছে।